আমি সূরা নিসা থেকে 64 নং আয়াত পঞ্চম পারা থেকে আজকের খুতবাতে শেষের অংশটা আপনাদের খেদমত তেলাওয়াত করেছি, যেটার ব্যাপকতার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ তাৎপর্য অনেক গভীর রয়েছে। এই আয়াতের আলোচনা আমি আরেকবার অনেকবার বলেছি, সেটা অন্যদিকে, এটা আমি শেষের অংশের দিকে আজকে واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما, তাওয়াবান রহিমার দিকে আলোকপাত করে এই আয়াত তেলাওয়াত করা। আল্লাহ এবং রাসূল যদি আমাদেরকে দয়া মেহেরবানি করে তাহলে কোরআনে পাকের ফিজাত বরকত হাসিল হবে, আমলের মাধ্যমে আমাদেরকে দুনিয়া ও আখিরাতের নিয়ামত দান করুক। শুরু হবে। এই আয়াতে কারীমার শরহ অর্থ হলো এইভাবে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম। আমার আল্লাহ বলেন, আমার বান্দারা আছে যারা জানে না, জানবে না, না জেনে না বুঝে। অনেক মানুষ আছে গুনাহ হয়, গুনাহ করে। অনেক মানুষ জানে না আমার কথা, যে কথাগুলো রব ভালোবাসে না, যে কারণে আমাদের ফেরেশতা আমাদের গুনাহ লিখতেছে। আমাদের এমন দৃষ্টি আছে যেগুলো আমরা ভালো মনে করি, কিন্তু আমাদের রবের কাছে সেটা ভালো না, যেটা গর্হিত কাজ, গুনার কাজ আমাদের কাছে গুনাহ দেখা হয়। তো মানুষের প্রকাশ্য অপ্রকাশ্য যখন গুনায় জর্জরিত হয়ে যায়, দুনিয়ার মধ্যে মানুষ যখন রোগাক্রান্ত হয়ে যায়, তখন মানুষ চিকিৎসার জন্য চিকিৎসকের কাছে যায় যে আমাকে ভালো একজন ডাক্তার, এফআরসিএস ডাক্তার চিকিৎসার মাধ্যমে আমি ওষুধ গ্রহণ করব, সেই ওষুধের মাধ্যমে আমি সুস্থতা লাভ করব। মানুষ কার কাছে যায়? ডাক্তারের কাছে। এটা কোনো আমার শিরিক করি।
রোগী ডাক্তারের কাছে যাবে, এটা কোনো শিরিক হবে
না।
রোগ দিয়েছেন কে?
আল্লাহ।
তো শেফা তো আল্লাহ দিবে।
আল্লাহ।
রোগ দিয়েছেন আল্লাহ, শেফা দিবেন কে?
আল্লাহ।
কিন্তু মাঝখানে একটা উসিলা দরকার। মাঝখানে একটা কি সুতরাং উসিলাকে শিরিক বলি।
মুর্শিদা।
এই কোরআন শরীফের আয়াত, এটা আপনারা ইউটিউবের মধ্যে সার্চ দিবেন, সূরা নিসা 5 পারা 64 নম্বর আয়াতের শেষ অংশ আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, মাহবুব আপনি জমিনের মধ্যে গিয়েছেন যখন অন্ধকার ছিল, যেটাকে আইম্মায়ে জাহেলিয়াত বলা হয়। তো যারা নবমুসলিম হয়েছে তারা নিষ্পাপ। আমার নবীর যুগে যারা নবমুসলিম রাসূল পাকের হাতে ঈমান গ্রহণ করেছেন তারা নিষ্পাপ এবং সাহাবী, নিষ্পাপ এবং সাহাবী। যে মর্যাদা পৃথিবীর জমিন আর কারোর সম্ভব নয়, না কারো সম্ভব। এই শব্দের আর আসবে
না।
আমাদের দেশেও যারা মুসলিম হয় কোরআন হাদিসের আলোকে তাদের সাথে সাথে গুনাহগুলো মাফ করে দেয়। কিন্তু এরপরে যদি গুনাহ করে, যেমন আমরা কেউ গুনাহ থেকে মুক্ত নয়, বলেন না, কোনো গুনাহ থেকে মুক্ত নয়। হয়তো আমার মাধ্যমে বা আমার পরিবারে, আমার সমাজে, আমার চলায়, আমার আচার আচরণে, কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের বিভিন্ন কারণে আমরা গুনায় জর্জরিত। গুনাহ থেকে কেউ মুক্ত নয়। তো রোগী যেমন ডাক্তারের কাছে গিয়ে সুচিকিৎসার জন্য ডাক্তারের শরণাপন্ন হতে হয়, আল্লাহ শিক্ষা দিচ্ছেন, বান্দা তোমরা যখন গুনাহ করবা, গুনাহ মাফ হওয়ার জন্য একটা স্টেশন আছে। কি আছে? এই স্টেশন গুলোর মধ্যে গেলে আপনি টিকিট পাবেন, যথাস্থানে পৌঁছার টিকিট পাবেন। আর গুনাহ মাফ পাওয়ার স্টেশন হচ্ছেন, কোরআন বলতেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আপনার উম্মতরা যখন, আমার বান্দারা যখন গুনাহ করে, জাউকা, রাসূল আপনার কাছে আসে অথবা আপনার শরণাপন্ন হয়, জাউকা, নবী আপনার কাছে আসে। আমরা bangladesh থেকে কি রাসূলের দরবারে সহজে যেতে পারবো? বলেন না, সহজে যেতে পারবো? কিন্তু যাওয়ার জন্য একটা কোড নম্বর আছে। এই কোড নম্বর হচ্ছে যখন আপনি আমার নবীর দরুদ শরীফ তেলাওয়াত করে একাগ্রচিত্তে যখন বসে দরুদ শরীফ তেলাওয়াত করে যখন হাত তুলবেন, এই দরুদ শরীফটা হচ্ছে আপনার দোয়া কবুল হওয়ার। যাও, আপনার কাছে আসে, এই জন্য ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য। কার কাছে মাফ চাওয়ার জন্য? আল্লাহ তো করতে পারতেন বান্দা ফাস্তাগফিরুল্লাহ, জাউকা না বলে আল্লাহ ফাস্তাগফিরুল্লাহ বলতে পারতেন। আপনার মাহবুব, আমি সরাসরি বলি না এই কারণে, আমি সরাসরি সামিউন বসির, আমি সরাসরি শুনি, আমি দেখি, আমার কাছ থেকে কিছু অপ্রকাশ্য নেই, আমার কাছ থেকে কিছু গোপন বান্দার কোন গোপন, সব কিছুর গোপন খবর রাখেন কে?
নাই। আল্লাহ।
মনে মনে কল্পনা করতেছেন, আপন মা বাপ জানে না, স্ত্রী জানে না, জানেন কে?
আল্লাহ।
ওদের বলার কারণ হচ্ছে আমি আল্লাহকে তারা বুঝবে না, বুঝতে হলে আমার মাহবুবের মাধ্যমে বুঝতে হবে। সাথে করে আমার মাহবুব বুঝবেন, তখন আমার মাহবুব তার জন্য সুপারিশ করবে, আমি আল্লাহ তার তওবাকে কবুল করব।
সুবহানাল্লাহ।
এটা কোরআন শরীফের মধ্যে এভাবে বলতেছেন, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, সরাসরি নস। আপনি তওবা করতেছেন, এই তওবার মধ্যে যদি রাসূল আপনি সুপারিশ করেন, আল্লাহ রাসূল যদি আপনার তওবার মধ্যে সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ বলেন তবেই অবশ্যই তারা আল্লাহকে তওবাকারী এবং দয়ালু হিসেবে পাবে। সবাই বলুন না সুবহানাল্লাহ। বড় বড় করে বলি সুবহানাল্লাহ। যাক, আল্লাহ আমাদেরকে আমাদের জীবনের গুনাহগুলো মার্জনা করার তৌফিক দান করুন।
আমিন।
কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু স্থান আছে, সময় আছে, যেমন আগামী জুমার দিবাগত রাত শবে বরাত, এটা কোনো 1440 হিজরিতে সৃষ্টি হয়েছে?
না।
হ্যাঁ, এটা রসুল পাক, রসুল করিম সেদিন আমি আলোচনা করবো।
না।
সেদিন মা আয়েশা সিদ্দিকা বুখারী শরীফের রওয়ায়াত আছে, আমার রাসূল জান্নাতুল বাকির মধ্যে গিয়ে হাত তুলে দোয়া করতেছে। যখন আমি সেদিন বলতে চাচ্ছি, কিছু কিছু স্টেশন আছে যেগুলোর মধ্যে কিছু কিছু জায়গা আছে যেগুলোর মধ্যে সরাসরি বান্দার তওবা আল্লাহ কবুল করে।
সুবহানাল্লাহ।
এই জগৎ থেকে যদি তওবা করে যেতে না পারি, তওবা বিহীন যদি মারা যান, সেখানে অন্ধকার ব্যতীত আর কিছু নেই। আজকে আমরা আমাদের জীবন দশা, পার্থিব জগতে জীবন দশায় পার্থিব সম্পদ লোভের কারণে আমরা আখিরাতের পথকে সম্পূর্ণরূপে ভুলে যাব। যেমন আপনারা দেখেন, মৃত্যুর জন্য কারো বয়স, সময়, স্থান
নাই,
নির্দিষ্ট আছে?
নাই,
বড় করে বলি, নির্দিষ্ট আছে?
নাই।
আমি এখনো বুড়ো হই নাই, বয়স্ক হই নাই, কিন্তু আপনার বয়স 40, 50, 60, 70 হয়ে যাচ্ছে, ঠিক না? বরাবরই বলি।